Our channel does not promote any violent, harmful or illegal activities. ঝাঁ চকচকে আবাসন, চারিদিকে আলো ঝলমল, অথচ সেখানেই নাকি দাপিয়ে বেড়াচ্ছে ভূত। ভূতের আতঙ্কে রীতিমতো ঘুম উড়েছে সিউড়ির নতুন ডাঙ্গালপাড়ার এক আবাসনের বাসিন্দাদের। তাদের অভিযোগ, মাঝে মধ্যেই শোনা যায় অশরীরী হাসি কান্না, দেখা মেলে অস্বাভাবিক সব ঘটনার। এমনকি গত কয়েক বছরে একাধিক অস্বাভাবিক মৃত্যুর ঘটনাও ঘটেছে এই আবাসনের মধ্যে। ভয়ের চোটে আবাসনের বাসিন্দারা একজোট হয়ে আয়োজন করেছে যজ্ঞের। তাদের আশা, এই যজ্ঞের ফলে অশুভ শক্তি দূর হবে, শান্তি ফিরবে আবাসনে। তবে আবাসনে ভূত আছে কি নেই তার প্রমাণ না মিললেও এই অদ্ভুত ঘটনা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। কেউ শুনে ভয়ে আঁতকে উঠছেন, কেউ বা হাসছেন। সিউড়ির এই ভূতকাণ্ড এখন রীতিমতো চায়ের দোকানে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আনন্দবাজারে সাংবাদিক। না, এই যে আমি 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 দেখলাম বাবা, বাবু একটু তোমরা একটু ক্লিয়ার বলো আমার ছেলেকে। এই একান্নটা পরিবারের তরফ থেকে আমি এইটুকু বলতে পারি যে আমার কিছু মানে যারা ফ্ল্যাটে অবস্থান করছেন, আবাসনে অবস্থান করছেন, তাদের একটা ভীতি ছিল, বিশেষ করে ডি ব্লকের, বিশেষ করে ডি ব্লকের ভীতিটাকে দূর করার জন্যে এবং পারিপার্শ্বিক আরও যে এ বি সি ই এগুলোকেও একসঙ্গে জোট করে এইটার এই যে শান্তিযজ্ঞ, বিষ্ণু, নারায়ণ, চণ্ডী সমস্তকে সামনে রেখে এই যজ্ঞটা করেছি, যাতে সকলের ভীতির যে সঞ্চার হয়েছিল সেই ভীতিটা যাতে দূর হয়ে যায় এবং সম্পূর্ণ বিজ্ঞান মনস্কতাকে সামনে রেখে আমরা এই কাজটা করেছি।
এইখানে যে মানুষজন আছে তাদের কি এই এই উম, যে পুজো হচ্ছে, যে সাধনা হচ্ছে এখানে, সেটা আহ, মানে তারা সাপোর্ট করছে তো?
হ্যাঁ, সাপোর্ট করছে, পুরোটাই তাদের সমর্থন আছে।
উম, বেশ কিছু পূজারি বা তা- আহ, এসছেন যারা তারা তান্ত্রিক হয়তো, তারা কি
হ্যাঁ, তারা হ্যাঁ তারা তান্ত্রিক আছে, কিন্তু আবার কিছু পুরোহিত আছে, দু একটা তান্ত্রিক ছিল, কিন্তু তাদের পুজো আমাদের খুব ভালো লেগেছে, সন্তুষ্ট পেয়েছি আমরা।
কি
আর বিশেষ করে আমার এই আবাসনের অনেকেই পুজোর ব্যাপারে সব অজ্ঞ, কিন্তু আমার বাড়িতে দুর্গা পুজো, কালী পুজো, বিভিন্ন পুজো আমি করি নিজে বসে।
তাই সেই জন্যেই পুজোর ব্যাপারটা আমার ওপরই, আমার আবাসনের যারা মালিক আছেন তারা সম্পূর্ণ আমার ওপরে আস্থা রেখে আমাকে ছেড়ে দিয়েছেন এই কাজটা করার জন্য।
ফ্ল্যাটের লোকরা যারা আছে তারা কি কি রকম ভয় পেয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, না, ভয়টা এমন কিছু নয়, তাদের কেবল একটাই ভীতি যে এইভাবে অপমৃত্যুটা শুধু ডি ব্লকেই হচ্ছে, তাই এটাকে কিভাবে দূরীকরণ করা যায় বা আমাদের মনে সেই শান্তিটা ফিরিয়ে আনা যায় তার একটু ব্যবস্থা করুন। সেইটাকে ভিত্তি করেই আমি এই পুজোর ব্যবস্থাটা আবাসনের মত নিয়ে একটা সাধারণ জনসভা করে, মিটিং করে এটা আমি করেছি।
ফ্ল্যাটের বাসিন্দা ফ্ল্যাটের বাসিন্দারা বলছে যে তাদের রাত্রিবেলায় গা ছমছম করে, কিছু অনুভূতি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা কেউ আমার কাছে এসে কিছু এ করেনি, কিছু না। যে আমার সিকিউরিটি আছে তার ভেতরে একজন কেবল, দুজন দুজনই আমাকে বলেছে যে আমাদের রাত্রিতে যখন আমরা দুটোর সময় ওই কোণাটা দিয়ে যাই তখন কিন্তু আমাদের একটু গা ছমছম করে, এ করে। তার জায়গা তাদেরকে বলেছিলাম এটা তোদের মনের ভুল, কেন তোরা অত্যন্ত যারা মারা গেছে তাদের খুব ঘনিষ্ঠ ছিলিস, তাদের কথাটা তোদের মনে পড়ে, যার জন্যেই তোরা এই তোদের মনে ভীতির সঞ্চার হয়েছে। আবার এই তো আমার সবাই আছে আবাসনে, এই ধরনের কথা কিন্তু কেউই বলেনি, আজ পর্যন্ত আমার কানে আসেনি।
মানে আবাসনের সভাপতি হিসেবে আপনার কি কোথাও মনে হচ্ছে যে আবাসনে কোনো অশরীরী উপস্থিতি বা কোনো অলৌকিক ঘটনা ঘটছে? আপনার কি মনে হয়?
না, কোনো রকম অলৌকিক ঘটনা এখনো পর্যন্ত কিচ্ছু ঘটেনি এবং আমি সম্পূর্ণ নিজের উপর আস্থা রেখে এবং আবাসনের প্রতি প্রত্যেকের সমর্থন নিয়ে আমি এই কথাটা বলছি যে এই ধরনের কিছু এ হয়নি। ওই দুটো একটা কথা যেটা আলোচনার মাধ্যমে হয় সেইটাই হয়েছে, অন্য কিছু নয়।
কিন্তু সকলের মানে মনে শান্তি আনতে এবং সেটা
শান্তি আনতেই আমি এটা করেছি যে যাতে তারা কোনো রকমই কিছু না বলতে পারে যে না মাস্টারমশাই ঠিকই করেছেন, এটা করা দরকার ছিল, এই জন্যে এটা আরো করলাম আর কি।
ঠিক, এতে পরিস্থিতি বদলাবে মনে হচ্ছে কিছুটা।
নিশ্চয়ই। এবং কেন বদলাবে বলছি বাবা, আমরা এই বৃষ্টিটাকে আনয়ন করার জন্য যজ্ঞ করি।
হুম,
যজ্ঞ যদি সার্থক হয় তাহলে কিন্তু বৃষ্টি হতেই হবে, আর যজ্ঞের ভেতরে যদি কিছু ভুল থাকে তাহলে কিন্তু বৃষ্টি হবে না। তা সেই জন্য যে বৃষ্টিটা হয়ে আমার আস্থা ফিরিয়ে দিয়েছে যে আমি আমার আবাসনের প্রত্যেকের মনে যে একটা সন্দেহ, সেই সন্দেহের অবকাশ কিন্তু তাদের আর থাকবে না।
ঠিক।
কারণ বলতে আমাদের এইখানে একটা পুরনো অনেক বিল্ডিং ছিল বহুত দিন আগে, আজ থেকে বছর তিরিশেক ধরে আমরা এই বিল্ডিংটা দেখছি। ওইখানে একটা কুয়ো ছিল, কুয়োতে দুজন সুসাইড করেছিল, একটা মেয়ে আর একটা বাচ্চা ছেলে, সেই কারণে একটা ভূতের উপদ্রব আমরা পাই। সেই জন্য আর একটার পর একটা আসার পর থেকে এক একটা পর মারা যাচ্ছে। প্রতি বছরে কেউ না কেউ পদ নিচ্ছে আর সে তারা এখান থেকে গত হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের আজকে একটা হোম যজ্ঞ, একটু শান্তি কামনার জন্য এটা করা হচ্ছে।
কারা?
পদ নিচ্ছে বলতে?
মানে যে যে পদ, আমাদের সোসাইটির যে একটা ফর্ম আছে, সেই ফর্মে কেউ প্রেসিডেন্ট, কেউ সেক্রেটারি, কেউ ট্রেজারার, কেউ ভাইস প্রেসিডেন্ট, এইভাবে এক একজন করে প্রতি বছরই মারা গেছে।
আচ্ছা,
দু হাজার বাইশ থেকে এক এক করে মারা যাচ্ছে।
আপনিও তো আগে ছিলেন স্যার।
দু হাজার তেইশে আমি গত বছর সেক্রেটারি ছিলাম, সে বছর অতটা কিছু হয় নাই, বা আমাদের প্রেসিডেন্ট অসুস্থ হয়ে গেল, বাইপাস সার্জারি হলো।
হুম হুম।
তার আগে ছিলেন ভাইস প্রেসিডেন্ট ভাদুরিদা, উনি হঠাৎ করে পুরী বেড়া থেকে হঠাৎ করে মারা গেলেন শালিবাড়িতে। এই করে পরপর একটা করে হয়ে আসছে বলে আমরা শান্তি কামনার জন্য এই হোমযজ্ঞটি করা।
এরকম কতগুলো ঘটনা ঘটেছে মোটামুটি?
মোটামুটি সাত আটটা মারা গেছে।
আচ্ছা, তো এই ফ্ল্যাটটা কতদিন হলো?
ফ্ল্যাটটা দু হাজার কুড়িতে সবাই ঢুকেছে, উনিশে কমপ্লিট হয়েছে, কুড়িতে লকডাউনের পর সবাই এখানে প্রবেশ করেছে।
তারপর থেকে এই সমস্যাগুলো?
তারপর থেকেই সমস্যাটা দেখা যাচ্ছে। আর শোনা যাচ্ছে ডি ব্লকে বেশি, যেহেতু ওইখানেই কুয়োটা ছিল, ওইখানে রাত্রে একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ পাওয়া যায়। যেদিন আমাদের এখানে ফ্ল্যাটের বাড়ি বাড়ি মারা যান, তার তার পরের দিনই রাত্রেবেলায় আমাদের যে এখন বর্তমান প্রেসিডেন্ট বিপিন কাবু চ্যাটার্জি, বিপিন কুমার চ্যাটার্জি, উনি রাত্রে কান্নার আওয়াজ পেয়েছিলেন রাত্রি আড়াইটার সময়।
আচ্ছা,
আর এমনি প্রায় দিনই সবাই বলে যে ডি ব্লকের সাথে কেউ হাঁটছে, কেউ ইয়ে করছে, রাত্রি বারোটা একটা দুটোর সময় আওয়াজটা পায়।
তো ডি ব্লকে যারা থাকেন তারা কি মানে এরকম কি হয়েছে কেউ ঘর ছেড়ে চলে যাচ্ছেন বা এরকম ঘটনা ঘটেছে এখন অবধি?
না, সে কেউ ঘর ছেড়ে যায় নাই, আছে সবাই, কিন্তু একটার পর একটা ঘটনা হচ্ছে বলে একটা হোমযজ্ঞ, একটা শান্তি কামনা করার জন্য এই আয়োজনটা আজ করা হয়েছে।
তো
কারা করছে পুজোটা?
এটা আমাদের সোসাইটি থেকেই হচ্ছে।
যারা এসছেন পুজো করতে কোথা থেকে এসছেন?
মানে যারা যারা কারা তারা?
ও, তারা আছে লমদপুর,
চালাপি তাহলে তারাপীঠ না লম্বুর?
না লমদপুর না,
আমি তো চালাপীঠ বলে গেলাম।
আচ্ছা, তো এইটা কি মানে সকলে মিলে সিদ্ধান্ত করেই করা হয়েছে?
হ্যাঁ, সবাইকে সবারই ডিসিশন নিয়ে একটা মিটিং করার পর সবাই ডিসিশন নিয়ে ডেটটা বাইশ তারিখ।
এটা কি মানে তান্ত্রিক যজ্ঞ হচ্ছে,
হ্যাঁ, তান্ত্রিক,
মানে এ অশুভ আত্মা সরার তাড়ানোর জন্য?
হ্যাঁ,
একবার বলুন অসুবিধা।
কেন হচ্ছে মানে অশুভ
এটা অশুভর জন্য তান্ত্রিক মতে এটা যেটা করার নিয়ম সেটা পালন করা হচ্ছে।
কি মনে হচ্ছে এরপরে পরিস্থিতি বদলাবে?
আশা করছি বদলাবে, দেখা যাক, কিছুদিন না পেরোলে আবার ডিসেম্বরটা পেরোনোর পর জানুয়ারির পর বোঝা যাবে, আবার নেক্সট বোর্ডটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না। যেরকম উনি ছিলেন আমাদের ট্রেজারার ট্রেজারার চলে গেলেন, এই অমল কুমার পাড়ি, উনি এই বছর ট্রেজারার ছিলেন।
কে কে ছিলেন? যিনি মারা গেলেন।
তার আগের বছর তপন কুমার দাস, ও ছিলেন প্রেসিডেন্ট, মারা গেছিলেন। তার আগের বছর ছিলেন সুমিত ভাদুড়ি, উনি ছিলেন ভাইস প্রেসিডেন্ট, উনি মারা গেছিলেন। না, পদে যে হোল্ড করছে মোটামুটি তারা অসুস্থ বা অ্যাক্সিডেন্ট বা গত হয়ে যাচ্ছেন। গতটা ম্যাক্সিমাম হচ্ছে। একমাত্র গত বছরে ভাইস প্রেসিডেন্ট অসুস্থ হয়ে বাইপাস সার্জারি হলো, ঠিক এই এরকম টাইমে আগস্ট সেপ্টেম্বর করে।